নাগের বাজারে বিজেপির বিক্ষোভে উত্তেজনা পুলিশের সঙ্গে রীতিমতো ধস্তাধস্তি আজ বিকেল চারটের পর নাগের বাজার মোড়ে বিজেপির বিক্ষোভ ঘিরে ব্যাপক উত্তেজনা ছড়ায় কুচবিহারে বিরোধী নেতা শুভেন্দু অধিকারীর ওপর হামলার প্রতিবাদে যশোর অবরোধ করে বিক্ষোভ দেখায় বিজেপি উদয়ন গুহ ও রবীন্দ্রনাথ ঘোষের ছবি আগুনে পুড়িয়ে তারা প্রতিবাদ জানায় বিক্ষোভে অংশ নেন বহু মহিলা যারা রাস্তায় বসে অবস্থান বিক্ষোভে সামিল হন পুলিশ বিক্ষোভকারীদের সরাতে গেলেই রীতিমতো ধস্তাধস্তি শুরু হয় কিছুক্ষণের জন্য যশোর যান চলাচল সম্পূর্ণ বন্ধ হয়ে পড়ে পরে অতিরিক্ত বাহিনী এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে সেখানে উপস্থিত ছিলেন দমদম মন্ডল তিনের সভাপতি অনির্বাণ সমাজপতি মন্ডল একের প্রাক্তন সভাপতি রাজীব অধিকারী বিজেপির নেত্রী শোভা রায় চৌধুরী ও রাজ্য ও নেতা সুব্রত তালুকদার দমদম থেকে রণক প্রসাদ রায়ের রিপোর্ট স্মাইল ইন্ডিয়া নিউজ বাংলা আপনারা জানেন কোচবিহারে তৃণমূলের গুন্ডা পোষা গুন্ডা উদয়নগুনের নেতৃত্বে যেভাবে রোহিঙ্গারা বাংলাদেশি মুসলিমরা তৃণমূলী রোহিঙ্গা তৃণমূলীরা যেভাবে বিরোধী দল নেতা শুভেন্দু আক্রমণ করেছে আমরা এই আক্রমণের প্রতিবাদে সারা পশ্চিমবঙ্গের সকল সনাতনী সকল ভারতীয় জনতা পার্টির কার্যকর্তার রাস্তায় আছি আগামী দিনেও আমরা থাকব যতক্ষণ না এই ভোটার লিস্ট থেকে বাংলাদেশি বাংলাদেশি মুসলিম এবং রোহিঙ্গাতে বাদ দেওয়া হচ্ছে একটা শাসক দল পশ্চিমবঙ্গের শাসক দল আগামী ছাব্বিশে ক্ষমতা আসতে চাইছে শুধুমাত্র রোহিঙ্গা এবং বাংলাদেশি মুসলিমদের নিয়ে আমরা ঠিক তার জানাচ্ছি আমরা পথে আছি পথে থাকবো যতক্ষণে বিরোধী যে দলের জন্য ঘটনা করেছে এই ঘটনাটার প্রকৃত শুরা হয় যিনি বিরোধী দলনেতা আজ কোচবিহারে ওনার যাওয়ার কথা ছিল একটি সভাতে সেখানে উনি শিলিগুড়িতে ওখানে যিনি প্রাক্তন কেন্দ্রীয় নেতা ছিলেন তিনি ওনাকে অবগত করেন যাচ্ছিলেন সেখান থেকে ওনাকে গাড়ি পাঠানো হয় কেননা আমাদের কাছে নাকি খবর এসে গেছিল তখনই যে ওনার ওপরে এই অত্যাচারটা হবে বা ওনাকে মারার একটা প্ল্যান করা হচ্ছে মমতা ব্যানার্জি ওয়ান নাইন সিক্স ফাইভে ভয় পেয়েছে তার জন্য ওনার ধারণা হয়ে গেছে শুভেন্দু অধিকারী যদি কোচবিহারে গিয়ে পৌঁছে যায় এবার ওনার পথ আস্তে আস্তে চলে যাচ্ছে আমাদের পশ্চিমবঙ্গ থেকে তার জন্য প্ল্যান ওখানকার পুলিশের উচ্চপদস্থ লোকেদেরকে জানানোর পরেও উচ্চপদস্থ অফিসারদের জানানোর পরেও তারপরেও আমাদের বিরোধী দল নেতাকে কোনো রকম প্রোটেকশন দেওয়া হয়নি পুলিশ ঢুন হয়ে পুরো দুটো হাত ধরে দাঁড়িয়ে রয়েছে আমরা যখন পথে প্রতিবাদ করতে নামি পুলিশ আমাদের ওপর অত্যাচার করে পুলিশ টিচারদের ওপর নারী যারা জন্য দাঁড়িয়ে আছে তাদের জন্য অত্যাচার করে তাদের উপরে অত্যাচার চালায় লাঠি মারতে পারে কিন্তু এখানে আজকে একজন বিরোধী দল নেতার উপরে পাথর বলুন কাটি বলুন লাঠি বলুন সব দিয়ে অত্যাচার করার চেষ্টা করেছে এবং টার্গেট ছিল ওনাকে মেরে ফেলার সেই জায়গায় দাঁড়িয়ে পুলিশ দুটো হাত জড়ো করে ছিল একটি পাইলট কারকেও ভেঙে ফেলা হয়েছে তাহলে কোন পশ্চিমবঙ্গে আমরা দাঁড়িয়ে আছি পশ্চিমবঙ্গের পুলিশ মন্ত্রী মমতা ব্যানার্জি একদম অপদার্থ পুলিশ মন্ত্রী ওনাকে অবিলম্বে বলুন পদত্যাগ করতে আমাদের পশ্চিমবঙ্গের শান্তির জন্য তৃণমূলের বিসর্জন চাই ব্যাস এর আর বড় কথা নেই দাদাও বলেছে শেষ দেখে ছাড়বো আর আমরাও বলছি আমরা তৃণমূলের শেষ দেখেই ছাড়বো আমি হচ্ছি রাজারাট গোপালপুর গোপালপুর মন্ডলের সভাপতি সমারায় চৌধুরী